ভাইজান, আপনার নাম কি?
আমার নাম সাইদ আহমেদ সাকিব।
আচ্ছা, কি হয়েছিল বলেন তো?
আমি আমার ওয়াইফ উম্মে সাদিয়া আলীর সাথে হুজুরের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া ওই ইসলামনগর লাব্বাইক মোড়ে একটা বাসায় আমরা স্বামী স্ত্রী হিসাবে থাকতেছি। এটা পুরো এলাকা আমাদেরকে স্বামী স্ত্রী হিসাবে গণ্য করে এবং সবাইকে আমরা এটাই পরিচয় দিই, সেও পরিচয় দেয়, আমিও পরিচয় দিই, কারণ এটা লিগেলভাবেই আমরা ইয়ে করতেছি। এর মধ্যে বিগত 16 তারিখ হঠাৎ নবীনগর থানার ইনচার্জ মাহমুদুল এবং আরিফ নামে একজন কনস্টেবল, আরও দুইজন ছিলেন যাদের নাম আমি জানি না, তারা এসে আমার উপর চাঁদাবাজি, চাঁদা দাবি করে, ইয়ে করে বলে আমরা নাকি এখানে অবৈধভাবে আছি, ইয়ে করছি এবং অনেক বাজেভাবে আমার মাকেও হেনস্থা করে এবং ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আমি 47,000 টাকা তাদেরকে প্রদান করি, যা বাবুলের হাতে, বাবুলের মাধ্যম দিয়ে ওই থানার, ফাঁড়ির ইনচার্জের কাছে দেওয়া হয় ইয়েতে। এখন আমার কাছে আরো 18,000 টাকা দাবি করা হইতেছে।
আপনি কি প্রবাসী কিনা?
আমি আগে প্রবাসে ছিলাম, বর্তমানে আমি ফুললি বাংলাদেশে সেটেল আছি। আমার বাড়ি হইল মেইনলি সিলেট। আমি সিলেট আমার অ্যাসেট ডেভেলপমেন্ট ইনকাম থেকে আমি এখানে চলাফেরা করি।
এইখানে কি আপনার স্বামী স্ত্রীর সাথে কি আপনার আম্মুও ছিল কিনা?
জি, আমার আপন মা ছিলেন।
উনি কি এখনো বাংলাদেশে আছেন?
উনি বাংলাদেশে আছেন, ওনার বৈধ সব কাগজপত্র আছে, কিন্তু ওরা বলতেছে আমার মা অবৈধ, আমিও অবৈধ, কিন্তু আমাদের সব ডকুমেন্ট আছে, যাহা আমি এই যে আমার সাথে নিয়ে আসছি।
আচ্ছা, আপনার পুরো নাম কি?
আমার নাম সাইদ আহমেদ, পিতা খলিল আহমেদ, মাতা রিনা আহমেদ।
আচ্ছা, গ্রামের বাড়ি?
অরিজিনাল ঠিকানা 687 শহীদ প্লাজা, পূর্ব জিন্দাবাজার, সিলেট।
আর যে মেয়েটাকে আপনি বিয়ে করেছিলেন তার নাম কি?
তার নাম হইল উম্মে সাদিয়া আলী, পিতা ইউনুস আলী, মা মরিয়ম বেগম। আর মানে তার বাবা মা আবার সেপারেশন, দুইজন দুই জায়গায় থাকেন, একজন এই যে নারায়ণগঞ্জ থাকেন, ওই বন্দর ইয়ে, অ্যাড্রেসটা ভুলে গেছি। আর একজন থাকেন হইল, মা থাকেন হইল দিনাজপুর, ওই মেডিকেল রোডের মানে পাশেই বাসা, মেডিকেলের পাশেই বাসা, মেডিকেল রোডই বাসা বলে।
আচ্ছা, হঠাৎ করে মেয়ে এরকম কেন?